হ্যাঁ।
কইতাছি তোর অসুবিধা কি 3 বছর ধরে ওই?
ওমা, 3 বছর না তো কতদিন ধরে, এটা তো আমার ইয়ে না, আমার অসুবিধা দিতাম না আর কি আমি।
চাঁদা দিতি না?
আমার অসুবিধা আমি দিতাম না।
চাঁদা দিতি না, হবা না ক।
আমার অসুবিধা আমি দিতাম না আর কি, ওমা।
তুই হবা না ক, তুই চাঁদা দিবি না দিতি না, হবা না ক।
এটা তুই জোর জবরদস্তি কথা কইছস কি লিগা?
আমার জিম আছে রমাজ সমনিতে, জিমে চাঁদার লিগা এরা ইয়ে করছে, গালিগালাজ, জিম বন্ধ করে এই করতো, সেই করতো। এরা গালিগালাজ, তুই চাঁদা দিবি না দিতি না, দিবি না দিতি না, এসব করতে করতে এরা বিশ্রী গালিগালাজ আছে আমারে করছে, আমার স্টুডেন্টের সামনে। এরা কইছে, "এই বাইরো, এখানে জিম বন্ধ করে দিমু।" না, আমি এগুলা কইতে পারতাম না, এত বিশ্রী গালিগালাজ। হ্যাঁ, মা বাবা তুইলা বিশ্রী গালিগালাজ করছে আমারে, জিম বন্ধ করে দিব, জিম ক্লোজ করে দিব এখানে। তারপরে অনেক হারকাত করছে এখানে, দেখ অনেকে ধরে নিয়ে গেছে গিয়া। আমি পরে আসার পরে আমি দেখলাম, আমার কাছে রেকর্ডিং আছে। আর আমি সিসি ফুটেজে যাই দেখলাম যে প্রতিম দত্ত, সুদীপ দাস, সুদীপ দেবনাথ, তারপরে আরেকটা রাজারবাগের আরও প্রচুর লোক আছিল, সমীর পাল টাল সহ, হ্যাঁ, অনেক লোক আছিল এখানে। সমীর পাল, প্রতিম দত্ত, এরা বিশেষ করে এরা দুজনের নেতৃত্বে এরা আইয়া সাঙ্গপাঙ্গ নিয়ে আইয়া আমার জিম ভাঙ্গা লাইব, এমন করবো, জিম তালা দিয়ে দিব, আজকে 2 বছর এমন করতেছে। গেছে বারও সেম, আমি চাঁদা 10,000 টাকা চাইছি, আমি কইছি দিমু, হ্যাঁ, 2,500 টাকা আমার বাবা কথা কইয়া ইয়ে করছে, না হইতো না, এরা 10,000 10,000 দিতে দিব, এরা তো জোর জবরদস্তি করতেছে।
হ্যাঁ।
কইতাছি তোর অসুবিধা কি 3 বছর ধরে ওই?
ওমা, 3 বছর না তো কতদিন ধরে, এটা তো আমার ইয়ে না, আমার অসুবিধা দিতাম না আর কি আমি।
তুই চাঁদা দিতি না?
বুঝছি না।
চাঁদা দিতি না?
আমার অসুবিধা আমি দিতাম না।
চাঁদা দিতি না, হবা না ক।
আমার অসুবিধা আমি দিতাম না আর কি, ওমা।
তুই হবা না ক, তুই চাঁদা দিবি না দিতি না, হবা না ক।
এটা তুই জোর জবরদস্তি কথা কইছস কি লিগা?
তুই কি, তুই চাঁদা দিবি হবা না ক। জোর জবরদস্তি কিতা? তুই চাঁদা তুই
আমার অসুবিধা
একটা মানুষের 1 বছর অসুবিধা থাকতে একটা মানুষের
আরে আমার অসুবিধা আছে, আমি দিতাম না রে ভাই। বুঝছি না।
একটা মানুষের 1 বছর প্রবলেম থাকতে পারে, একটা মানুষের 3 বছর প্রবলেম।
আমার অনেকদিন অসুবিধা থাকতেই পারে না।
তোরে কইছি একটা মানুষের 1 বছর অসুবিধা থাকতে পারে, 3 বছর অসুবিধা একটা মানুষের নাকি তা?
হ্যাঁ?
একটা মানুষের 1 বছর
আরে ভাই, আমি সিম্পল ভাষা কইছি, আমার অসুবিধা আছে, আমি দিতাম না।
হ্যাঁ?
আমার অসুবিধার প্রবলেম আছে, আমি দিতাম না।
কি প্রবলেম?
হ্যাঁ? কি প্রবলেম ভাই? আমি তোমারে কেন কমু? তুমি কেডা?
হ্যাঁ?
তুমি কে? আমি তোমারে কেন কমু? আরে আমার ফ্যামিলিগত প্রবলেম থাকতে পারে, আমার অনেক কিছু প্রবলেম থাকতে পারে, আমার পার্সোনাল প্রবলেম কি লিয়ে তোমার শেয়ার করো?
এ শামিম, তুই কথাবার্তা একটু সুন্দরভাবে কথা কইস।
আরে আমি তোমার কিতা কইছি রে ভাই?
তোর নমুনাটি দেই।
না, না, হ্যাঁ?
না, না, তোর 3 বছর ধরে তোর কথাবার্তা শুনতে, তোর 3 বছর ধরে অসুবিধা না?
বুঝছি না, কিতা কইছ?
তোর কি 3 বছর ধরে অসুবিধা?
আরে ভাই, আমার অসুবিধা থাকতেই তো পারে না।
তুই তো কথাবার্তা কইস টের পাস না?
হ্যাঁ?
না, না, তুই তো ধমকি দেস, তুই কারে ধমকি দেস?
আমি কি ধমকি দিছি?
লাগা, লাগা, লাগা।
হ্যাঁ?